মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলাকে উজ্জীবিত করি, এসো যুবক খেলা করি, মাদকমুক্ত সমাজ গড়ি। খেলাধুলার মাধ্যমকে সতেজ আর চাঙ্গা রাখতে প্রয়োজন খেলাধুলা, আর সেই খেলা যদি হয় ক্রিকেট তবে তো আর কথাই নেই। ইতালির বলোনিয়া শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশি তরুণদের নিয়ে গঠিত বলোনিয়া সুপার কিংসের উদ্যোগে এবং বলোনিয়া AwamiLeague এর সহযোগিতায় বাহিরের থেকে আসা ১৬টি দল নিয়ে ১৬ ওভারে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই ১৬টি টিম নিয়ে ৪টি গ্রুপে ভাগ করে খেলা অনুষ্ঠিত হয়েছে। ইতালির বলোনিয়ার একটি ইনডোর স্টেডিয়ামে খেলাটি সম্পূর্ণ হয়। জয়নাল সরকারের পরিচালনায় প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী রাজনৈতিক ব্যক্তিত্ব এনামুল হক টিটু পুরস্কার বিতরণ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনেট রোজারিও, মোহাম্মদ ফারুক, মাসুদ করিম, লিটন গাইন, মাসুম আহমেদ অনু, উদ্দিন জামান ফরিদ, ইসহাক শামীম, ফয়সাল হোসেন সুমন, রফিকুল ইসলাম সুমন, মোহাম্মদ সেলিম, আরিফ ভুইয়া, সাত্তার রাজু, উজ্জ্বল মিয়া, আসলাম মাতবর, জাহাঙ্গীর আলম সহ বলোনিয়া সুপার কিংসের সদস্য শুভন, মোহাম্মদ আমির, শোয়েব, ইমন এবং শাহিন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খোকন সরকার। এ সময় বক্তারা বলেন, নতুন প্রজন্মের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা বিপথে না গিয়ে খেলাধুলায় মনোনিবেশ করছে। পড়ালেখা ও চাকরির পাশাপাশি দেশীয় খেলাকে প্রবাসের মাটিতে ধরে রেখে নতুন প্রজন্মকে শেখাচ্ছে বাংলাদেশের খেলাধুলা ও সংস্কৃতি। সে সময় প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের প্রবাসীরা উপস্থিত থেকে ক্রিকেট টুর্নামেন্ট খেলা উপভোগ করেন এবং আয়োজকরা বলোনিয়া আশেপাশের সবাইকে এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করতে পেরে ধন্যবাদ জানায়।
ক্লান্ত পরিশ্রম করে খেলা করে আজকের খেলার ফলাফল।
আজকে যে সুন্দরভাবে খেলাটা সম্পূর্ণ শেষ হয়েছে, বিশেষ করে বলোনিয়া কিংসের যে দায়িত্ব বারবার খোকন, তারপর সেক্রেটারি, প্রেসিডেন্ট, আরও যারা আছেন এবং বলোনিয়াবাসী যারা বিভিন্ন চারটা টিম দিয়ে।
আমি মনে করি তোমরা এগিয়ে, হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। তোমরা পুরো ইটালিতে চ্যাম্পিয়ন হও, এটাই বলবো। আর বলোনিয়াবাসী সবাইকে আমি বলছি, তোমরা আরও এগিয়ে যাবা ইনশাল্লাহ, আমাদের দোয়া থাকবো। এবং আজকে থেকে
ছিলেন না, হয়তো আমি বিকালে আসতে পারি নাই, সকালে আসছি, সকালে দেখেছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে পাদোয়া থেকে যারা খেলোয়াড় আসছেন, আসলে আপনাদের শুভকামনা জানাই।
এই জন্য আমরা সবাই সন্তুষ্ট। এত সুন্দর একটা আয়োজন এবং খেলাধুলা আমাদের প্রয়োজন আছে জাতির জন্য।
হয় আমাদের মাঝে ফিরে আসতে পারে। আর আরও ধন্যবাদ জানাচ্ছি যারা পাদোবার, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আন্তরিকতার কোনো অভাব ছিল না তোমাদেরকে আমাদের বলোনিয়া।
আমাদের ছেলেরা যেন ওভাবেই গড়ে ওঠে, সবার প্রতি শুভকামনা। ধন্যবাদ।
আমরা সুপার কিংসের পক্ষ থেকে।
Report Himel Jomaddar, NAN TV, Italy.